আজকে এই মত বিনিময় সভায় সভাপতিত্ব করছেন আজকের অনুষ্ঠানে তিনি সভাপতি, আমার অত্যন্ত ভালো লাগা ভালোবাসার মানুষ, চাঁদখালী ইউনিয়নের সংগ্রামী সভাপতি আলহাজ মনসুর আলী গাজী সহ এখানে আমি এখন নাম যদি বলতে যাই আরো সময়টা ক্ষেপণ হবে। আমার সকল সিনিয়র নেতৃবৃন্দ যার সুন্দর উপস্থাপনায় অনুষ্ঠান প্রাণবন্ত হয়েছে, মাত্র ইউনিয়ন আওয়ামী লীগের সংগ্রামী সদস্য সচিব আর আমাদের রাইজুল ভাই সহ আমার সামনে উপস্থিত বিভিন্ন ওয়ার্ড আওয়ামী লীগের সকল নেতৃবৃন্দ বলে দিচ্ছি। আমাদের রব্বানী ভাই আছে, অনেক সিনিয়র, আমাদের দীর্ঘদিন ধরে আপনাদের মতনই যারা বয়স হয়ে তাদের সাথেই সেই আমল থেকে রাজনীতি করছে, আমি দেখেছি। তো যা সবার নাম বলতে পারলাম না, ক্ষমা করবেন আপনারা আমাকে। এবং আমার সামনে উপস্থিত বিভিন্ন ইউনিয়ন আওয়ামী লীগের নেতৃবৃন্দ, ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদকবৃন্দ এবং বিভিন্ন ওয়ার্ডের সম্মানিত নেতৃবৃন্দ, সবাইকে বাংলাদেশ আওয়ামী লীগ এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। যেহেতু আজানের সময় সমাগত, আমি এই জন্য বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি প্রয়োজনীয় কিছু কথা বলতে চাই আপনাদের সামনে। আমি প্রথমেই একটি বিষয় আপনাদের বলি যে আজকে যে মত বিনিময় সভাটি, এটি কিন্তু আমি মনসুর ভাইকে পরামর্শ দিয়েছিলাম যে তুমি আমার ভালোবাসার মানুষ, আর তুমিও ইউনিয়নের সভাপতি, আইজুল ভাই সদস্য সচিব, তোমার মুখের দিকে তাকায় আছে অনেকে, তুমি যে আমার ভালোবাসার মানুষ, শুধু তুমি আমার সাথে চলে আসলে একা একা, এটি আবার তুমি এলাকায় যে তোমার নেতৃবৃন্দের কাছে তুমি নিন্দনীয় হবা। তুমি সবাইকে ডাকো, তাদেরকে বুঝাও কি কারণে তুমি আমাকে সমর্থন করতে চাও, তাদেরকে সাথে নিয়ে তুমি আমাকে সমর্থন করো। সেই আলোকেই কিন্তু আজকে এই মত বিনিময় সভা। কারণ যারা দাঁড়িয়েছে তারাও তো সবাই আমাদের আওয়ামী লীগের, এখানে তো জামাত বিএনপি নির্বাচনে আসছে না, তাহলে যে দাঁড়িয়েছে যারা, তারা সবাই আমাদের আওয়ামী লীগের কোনো না কোনো পদে আছে। সুতরাং কারোর বিরুদ্ধে আমরা নয়, আমরা কোনো গীবত করতে চাই না, কারণ 29 তারিখের পরে আবার তো তাদের নিয়ে আমার দলটি পরিচালনা করতে হবে। সুতরাং এই যে নেতাকর্মী তারা যখন নেতৃত্বে আছে, আপনাদেরও তাদের নেতৃত্ব মানতে হবে, তারা তো এখন একটা পদে আছে, এটাই দলের সিস্টেম। সুতরাং আমি তাকে বলেছিলাম যে কেন আমাকে সমর্থন করতে চাও, সেটি তোমাদের জনগণের কাছে ব্যাখ্যা তুমি দাও, পাশাপাশি আমিও এসে ব্যাখ্যা দেব। সেই কারণটি আমি বলি যে আপনারা বিগত দিনে দেখেছেন, যখন 5টি বছর আমাদের সাবেক এমপি মহোদয়ের কাছ থেকে আমাদের প্রকৃত আওয়ামী লীগের নেতা কর্মীরা বিভিন্নভাবে তারা বঞ্চনার শিকার হয়েছেন, বিভিন্ন তাদের ন্যায়সঙ্গত দাবি থেকে বঞ্চিত হয়েছেন। যখন উনি উনার ব্যক্তিগত দলীয়করণ সৃষ্টি করে দিলেন, তখন আমাদের নেতাকর্মীদের যে অসহায়ত্ব ছিল, আমি একমাত্র ব্যক্তি যেটি আমি সম্মুখ সমরে থেকে আপনাদের মুখের কষ্ট, আপনার বুকের কষ্টগুলোকে ভুলিয়ে দেওয়ার জন্যে, আপনারা যেন কষ্ট পেয়ে দলছুট না হয়ে যান, সেই কারণে আমি কিন্তু সেদিন আন্দোলন শুরু করেছিলাম। আর বাকি যে তিনজন ছিল আপনারা তো দেখেছেন, তারা কিন্তু ওই দিন এমপি মহোদয় আজ্ঞাবহ হয়ে তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলেছে, বিভিন্ন সুযোগ সুবিধা গ্রহণ করেছে।
হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ, চাঁদখালি পাইখালি।
আমি টিপু অন্যায়ের সাথে মাথা করে নত করি নাই, আমি টিপু কোনো লোভের বশবর্তী হয় নাই। আমাকে আখতারুজ্জামান বাবু বিভিন্নভাবে আমাকে কিন্তু প্রস্তাব দিয়েছিল, আমাকে সকল বিষয় প্রস্তাব দিয়েছিল, যেটি আমি যদি মানতাম তাহলে হয়তো আমি লাভবান হতাম, কিন্তু আমার দল ক্ষতিগ্রস্ত হতো। আজকে এই যে নেতা কর্মীরা আপনারা এখানে এসেছেন, আজকে যে পরিবর্তন আমরা আনতে পেরেছি, আজকে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন, এটি হলো সব থেকে বড় প্রমাণ।
আর এখানে ছবি তোলা তো।
আজকে এটি একটিও কিন্তু আর সম্ভব হতো না, তাহলে ক্ষতিগ্রস্ত হতো আমার দল, আমার নেতা কর্মীরা, যাদের নিয়ে আমাদের পথ চলা ছিল। আর যে নেতা কর্মীদের আমার মরহুম শ্রদ্ধেয় চাচা বিলু কাকা নিজের সন্তানের মতন, নিজের পরিবারের মতন ভালোবেসে বুকে আগলে ধরে যাদেরকে নিয়ে এই সংগঠনটি করেছে, আজকে সেই সংগঠনটি বিলুপ্ত হয়ে যেত প্রায়।
চাঁদখালি মিটিং মিটিংয়ে ওই ফোন দিচ্ছে
আজকে সেই কারণেই আমি কিন্তু ফেলে যাইনি।
হ্যালো, হ্যাঁ বলো
সুতরাং আমি মনসুর ভাইকে বলেছিলাম, তুমি এই বিষয়গুলি তাদেরকে উত্থাপন করো, করলে তারা নিশ্চয়ই আমার প্রতি আস্থা দেখাবে।
বলো বলো।
সেই কারণেই কিন্তু আজকের এই বসাবসি। তা আমি আপনাদের কাছে নিবেদন করব, আজকে আমি তো পরীক্ষা দিয়েছি, আমি উপজেলা চেয়ারম্যান, আমার ওই ক্ষমতার প্রতি আমার কোনো লোভ নাই। আমি কিন্তু ভাসতে ভাসতে আজ এখানে এসেছি। তিনবার পৌরসভা মনোনয়ন চেয়েছিলাম, সেখানে প্রাসাদ ষড়যন্ত্রের শিকার আমি হয়েছিলাম। অর্থের কাছে আমি হেরে গিয়েছিলাম, অর্থের ষড়যন্ত্রের কাছে। এখানকার এক শ্রেণী নিজেদের কর্তৃত্ব প্রতিষ্ঠার কারণে চেষ্টা করেছিল, সেই ষড়যন্ত্রে আমি বন্দী হয়ে আমি কিন্তু বারবার বঞ্চিত হয়েছি। আমি পৌরসভায় সর্বশেষ বলেছিলাম যে এবার আমার শেষ সময়, যদি পৌরসভায় আমাকে না দেন আর আমি কোনোদিনই করব না। সেদিনও কিন্তু আমাকে দেওয়া হয় নাই। আমি প্রতিজ্ঞা করেছিলাম পৌরসভার নির্বাচন আমি আর করব না। যখন দলের সাধারণ সম্পাদক হয়েছি, 10টি ইউনিয়নের নেতাকর্মীদের পাশে আমার যেতে হয়, সেখানকার মানুষের সুখ দুঃখের সাথী হতে হয়, বিপদ হলে বিভিন্ন ইউনিয়ন থেকে আমার কাছে আসে, তাদের জন্য যদি কাজ করতে হয় তাহলে আমাকে ওই উপজেলায় যেতে হবে। সেই কারণে আমি প্রতিজ্ঞা নিয়েছিলাম। সেই প্রতিজ্ঞা নিয়ে আজকে আমি নিজেকে প্রার্থী ঘোষণা করেছি। আমি ব্যক্তিগত ভোগ বিলাসের জন্য নয়, ক্ষমতা তো অনেক পেয়েছি জীবনে। আমি পৌরসভার কমিশনার ছিলাম, মেয়র ছিলাম, আমি জেলা পরিষদের সদস্য ছিলাম, পাশাপাশি জেলা পরিষদের প্যানেল চেয়ারম্যান ছিলাম, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছি। সুতরাং আমার হাতেও তো অনেক ক্ষমতা ছিল। সেদিনও আমি যে টিপু ছিলাম, এখনো সেই টিপু। আমি ইচ্ছা করলেই ওই সংসদে এবারও কিন্তু মনোনয়ন কিনতে পারতাম, কিন্তু আমার সেটি ছিল না। আমার ইচ্ছা ছিল যে আমি তৃণমূলের অভিজ্ঞতাকে নিয়ে আমি ধাপে ধাপে আমার বয়সের সাথে সাথে আমি উপরের দিকে যেতে চাই। তা না হলে আজকে আমি যদি একটি বড় জায়গায় যাই, আমি কি কাজ করব মানুষের জন্য? আমি মানুষকে নিয়ে তো চলতে চাই। আমার রাজনীতি মাটি মানুষের জন্যে। সেই রাজনীতি করতে যে আমি যদি তাদের সেই চাহিদা পূরণ করতে না পারি, আমি যদি এগুলো না বুঝি স্থানীয় সরকারের নিয়ম কানুন, তাহলে আমি কি করব? যেমনভাবে আমার মাননীয় এমপি মহোদয় আজকে উনি ইউনিয়ন পরিষদ থেকে উপজেলা করেছেন, তারপরে কিন্তু উনি সংসদ নির্বাচনে উনি এমপি প্রার্থী হয়ে আজকে নির্বাচিত হয়ে এসেছেন, আপনাদের মাঝে সেবা দিয়ে যাচ্ছেন। নির্বাচিত হওয়ার পর থেকে এক সেকেন্ডের জন্য উনি কিন্তু বিশ্রাম নিচ্ছেন না। নির্বাচনের সময় যেমন পরিশ্রম করেছেন, তার থেকে বেশি কিন্তু এখন পরিশ্রম করছেন। আপনারা এই সুফল ইনশাল্লাহ 5 বছরের মধ্যে আপনারা যে তার উপরে যে ভোট দিয়ে আপনারা যে ভুল করেননি, আজকে সেটি প্রমাণ হবে 5 বছর পরে। আপনারা যখন দেখবেন আজকে আপনার এলাকার যেসব কাজ দীর্ঘদিন অবহেলিত হয়ে পড়েছিল, মনের অজান্তে কখন এগুলো হয়ে গেছে, আপনারা উঠে দেখবেন সে কাজগুলো হয়ে গেছে। উনি আসলে প্রচার বিমুখ মানুষ, উনি আগে মুখে বলেন না। আমি তার সাথে রয়েছি, আমার সাথে বিভিন্নভাবে কথা হয়। ইঞ্জিনিয়ারদের নিয়ে আমরা বসে বসে কিন্তু বিভিন্ন ইউনিয়নের, আমরা যেহেতু ইউনিয়ন নির্বাচনে আমরা এমপি নির্বাচনে আমরা বিভিন্ন জায়গায় গিয়েছি, আমরা দেখেছি বিভিন্ন জায়গার মানুষের দুঃখ কষ্ট, রাস্তাঘাটের যে অবস্থা। আমরা অগ্রাধিকার ভিত্তিতে ইঞ্জিনিয়ারদের নির্দেশ দিয়েছি, ওরা প্রাককালন তৈরি করতে করতে এখন পাগল হয়ে যাচ্ছে, আমাদের সাথে সহযোগিতা করছে। ঢাকায় আমাদের যেসব কৃতি সন্তান পাইকগাছার আছে, তারা বলেছে আপনারা এমপি মহোদয় আপনার জনপ্রতিনিধিদের কাছ থেকে, আপনার জনগণের কাছ থেকে প্রকল্প নিয়ে নিয়ে আমাদের কাছে দেন, আমরা সেগুলি পাশ করে এনে দেবো। এই চাঁদখালির অনেক কৃতি সন্তান ওই সচিবালয় ভালো ভালো যুগ্ম সচিব বিভিন্ন পদে তারা আছে, তারা কিন্তু আমাদের সহযোগিতা করছে। সুতরাং 5টি বছর দেখবেন যে উন্নয়ন এখানে হয়েছে, আপনারা তখন চিন্তা করবেন যে না, আমরা ভুল করি নাই। আজকে এমপি মহোদয় এখানে থাকেন না, তার অবর্তমানে পাইকগাছা হেডকোয়ার্টারে আমি থাকি। সেখানে যদি কোনো মানুষের জন্য যদি কিছু প্রয়োজন হয়, তাদের সুবিধা অসুবিধা হয়, তাহলে তো তখন আমাকে ছুটে যেতে হয়। সেই কারণে একটি জায়গার প্রয়োজন, সেই জায়গাটির জন্য এই উপজেলায় আমি প্রার্থী হয়েছি। আমি ক্ষমতা ভোগ করার জন্য নয়, ক্ষমতাকে দায়িত্বে পরিণত করে জনসেবায় নিয়োজিত হওয়ার জন্য, মানব কল্যাণে কাজ করার জন্য আমি এখানে প্রার্থী ঘোষণা করেছি। আমি উপজেলা চেয়ারম্যান, যদি আমার হয়তো সরকারি পদ হতে পারে, কিন্তু আমি জনগণের সেবক হয়ে আপনাদের মাঝে থাকতে চাই, আপনাদের সেবা করতে চাই। সুতরাং আমাকে একটি বারের জন্য আপনারা সুযোগ সৃষ্টি করে দিয়ে আপনারা দেখেন যে আমি আপনাদের সেই কাঙ্ক্ষিত সেবা আমি দিতে পারি কিনা। না হলে সকল ক্ষমতার মালিক তো আপনারা, 5 বছর পরে আপনারা আমাকে আর ম্যান্ডেট দিবেন না, এটি হলো পরিষ্কার কথা। সুতরাং আপনাদের কাছে আমার অনুরোধ, বিগত দিনে অনেক ভুল বুঝাবুঝি হয়েছে, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভুল বুঝাবুঝি হয়েছে, ইউনিয়ন পরিষদ নিয়ে অনেক ভুল বুঝাবুঝি হয়েছে। আর দয়া করে আপনারা ভুল বুঝাবুঝি করবেন না। আজকে যেভাবে হাসি মুখ নিয়ে আপনারা আছেন, সবাই মিলে কাঁধে কাঁধ রেখে বুকে বুক মিলিয়ে আপনাদের সবাই মিলে এই দলকে দেশে ভালোবেসে এই দেশের জন্য কাজ করতে হবে, এই এলাকার উন্নয়নের জন্য কাজ করতে হবে, তাহলেই হবে আমাদের এই দল করার সার্থকতা। নিজের ব্যক্তি স্বার্থের জন্য দল করে কোনো লাভ নাই, কাজ করতে হবে মাটি মানুষের জন্য, যেটি আমার নেতা জাতির পিতা বঙ্গবন্ধু করেছেন, আমরা তার অনুসারী। সুতরাং আপনারা এই কাজটি করবেন। যে আজকে আপনারা জানেন এই চাঁদখালী ইউনিয়নে আমি তো চোখের সামনে দেখেছি যে আমি জীবনে কখনো দেখিনি যে আমার নৌকা প্রতীকের প্রার্থী বাড়ি থেকে বের হতে পারে না নির্বাচনের আগে। আমি জীবনে কখনো দেখিনি আমার নৌকা প্রতীকের যে চিফ এজেন্ট এবং আমার দলের সদস্য সচিব পুলিশ দ্বারা নিগৃহীত হয়ে তাকে যেভাবে তাকে নিয়ে গিয়েছিল আমি দেখেছিলাম, পিঠ মোড়া দিয়ে নিয়ে গিয়েছিল। এই লজ্জা আমি যা পেয়েছিলাম, আমি সেই বুকে যে রক্তক্ষরণ হয়েছিল এখনো আমার বুকে রক্তক্ষরণ হয়। আমি নির্বাচনের আগে আমাকে ফোন দিয়েছিল আমাদের অভিভাবক পরিবার, আমাদের অভিভাবক পরিবার থেকে যে কোনো একজন কোনো একটি বিষয় আমি বলেছিলাম, আমি যাদের সাথে দীর্ঘদিন আমি রাজপথে ছিলাম, যারা আমাদের মিছিলের সাথী, যাকে আমি নিয়ে আমরা দীর্ঘদিন রাজনীতি করেছি, আপনি যদি এখন এই আদেশ দেন আমি এটি মানতে পারবো না। আমি এটা আমার পক্ষে সম্ভব নয়। তবে আপনারা যেহেতু আমাদের অভিভাবক, আমি আপনাদের আদেশ কার্যকারী করব। আমি অব্যাহতি নিচ্ছি, আমার জয়েন্ট সেক্রেটারিকে দিয়ে বলবো যে আমাদের অভিভাবক এটি দিয়েছে, সুতরাং এটি করে দাও, তাহলে প্রার্থী হবে। আমি কিন্তু সেখানে আমি প্রার্থিতা আমি অন্য কাউকে দিইনি, আমি কিন্তু আলহাজ মনসুর আলী গাজীকে দিয়েছিলাম। আমাকে বিভিন্নভাবে সেদিন প্রস্তাব এসেছিল, বিভিন্ন অনেক প্রস্তাব এসেছিল, আমি কোনো প্রস্তাব কিন্তু গ্রহণ করি নাই। আমি সেই টিপু। সুতরাং আপনারা আমাকে ভুল বুঝবেন না। মানুষের কথা শুনে অনেকে এসে ভালো ভালো নীতিবাক্য শোনাবে, তাদের ইতিহাস আপনারা পর্যালোচনা করে দেখেন তারা কি করেছে। সুতরাং আমি তো বারবার আপনাদের সামনে পরীক্ষা দিয়েছি। সুতরাং আপনারা আমার বার্তাটি, যারা গ্রামে সবাই আমাকে হয়তো চেনে না, হয়তো নামে জানে, আর আমার পক্ষেও এখন একটি ইউনিয়নের একটি গ্রামে সমস্ত জায়গায়ও যাওয়া সম্ভব না, হাতে সময় আছে আর মাত্র 25 দিন। সুতরাং আপনাদের কাছে আমার অনুরোধ, আজকে যেভাবে আপনারা এখানে দোহাত উঁচিয়ে এখানে আমাকে দেখালেন, এখানে বিভিন্ন নেতৃবৃন্দ বক্তব্য দিয়েছেন, এটি যেন শুধু কথার ফুলঝুরি না হয়ে বাস্তবে পরিণত হয়ে আপনারা সবাই মিলে একযোগে আমাকে বিজয়ী করার জন্য এই প্রার্থী আজকে থেকে আপনারা, এই টিপু আপনারা, আমি নামে মাত্র। সুতরাং আপনারা আজকে আমি প্রার্থী হয়ে মাঠে প্রান্তরে যেভাবে ঘুরে বেড়াচ্ছি, আপনারা এই চাঁদখালী ইউনিয়নে আপনারা প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে সেভাবে যে যদি কাজ করতে পারেন, তাহলে আজকে আমার জয় সুনিশ্চিত হবে এবং আপনাদের সেবা করার পথ আমি পাবো। সুতরাং আপনাদের কাছে আমি হাত জোড়ো করে অনুরোধ করছি যে আপনারা আমাকে বিমুখ করবেন না। যে ভালোবাসা আমাকে দেখিয়েছেন, জয় পরাজয় যদি আল্লাহ আমার কপালে যদি জয় লিখে থাকে তাহলে হবে, কিন্তু আমরা একসাথে ভেসেছি, আমরা একসাথে থাকতে চাই, হারলেও একসাথে, জিতলেও একসাথে। আমি বেঈমান না, শহীদের রক্ত আমার ধমনীতে প্রবাহিত হচ্ছে। আমি মুখে যেটা বলি বাস্তবে সেটি আমি করি। সুতরাং আপনারা আমার প্রতি আস্থা রাখেন। অনেকে আমার বিরুদ্ধে বিভিন্ন কুৎসা রটনা করে, এটির আপনারা জবাব দিবেন আমি কেমন, আমার প্রত্যয়ন দেওয়ার মালিক তো আপনারা। সুতরাং আমি তো আপনাদের পরীক্ষিত মানুষ। আর যদি আমি আপনাদের কাছে আমার কোনো কথায় হয়তো দল চালাতে যে কারোর সাথে এখানে কিন্তু আমার ব্যক্তিগত শত্রুতা আমার নাই, আমার সবাই আমার ভালোবাসার মানুষ। আমি যে সময় চাঁদখালি এক সময় আসতাম, সে সময় আমি একটু অন্য জগতের মানুষ ছিলাম। সে সময় কিন্তু আমার অনেক পুরনো লোক এখানে আছে, দুই একজন আবুল ভাই আছে, সবাই এরকম অনেক আছে যাদের সাথে আমার আত্মার সম্পর্ক ছিল। আমাদের সবুর ভাই ছিল, হয়তো এখন বয়সের কারণে উনি অসুস্থতার কারণে অনেক দূরে, আমি কিন্তু সেই সুবাদে চাঁদখালি আমার আসা যাওয়া, চাচার সাথেও তো এসেছি, কিন্তু ওনাদের সাথে থাকাকালীন একটি চাঁদখালির প্রতি আমার কিন্তু একটি আলাদা মমত্ববোধ, আলাদা ভালোবাসা আমার কিন্তু সৃষ্টি হয়েছিল। সুতরাং আপনাদের কাছে আমি চাই এই ভালোবাসা নিয়ে শেষ দিনগুলি পর্যন্ত থাকতে। আমি আশা করি আপনারা আমাকে বিমুখ করবেন না। আর যদি দল পরিচালনা করতে যে চলার পথে যদি আমি আপনাদেরকে কোনো কষ্ট দিয়ে থাকি, যদি আমার কোনো কথায় আপনারা কষ্ট পেয়ে থাকেন, আমার ব্যবহারে কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর রাস্তায় আমাকে ক্ষমা করে দিয়ে আমাকে আপন মনে করে সামনের দিকে আপনারা এগোবেন, এই আহ্বানটুকু আপনাদের কাছে রেখে গেলাম। আমি দেখেন, আমি পৌরসভার দায়িত্ব পালন করেছি, জেলা পরিষদের দায়িত্ব পালন করেছি, কোটি কোটি টাকা আমার হাত দিয়ে গিয়েছে, কোনো কলঙ্ক আমি আল্লাহকে হাজির নাজির জেনে বলতে পারি, কোনো কলঙ্ক আমার গায়ে কলঙ্কের কালিমা আমাকে স্পর্শ করতে পারে নাই। সুতরাং আপনারা আমার উপরে আস্থা রাখেন, আমি আমার অভিজ্ঞতা দিয়ে আর আপনাদের ভালোবাসার শক্তি নিয়ে আমি এই উপজেলা, যে উপজেলা আজকে প্রশাসন স্থানীয় সরকারের একটি অনেক বড় প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান আজকে যেখান থেকে অনেক সেবা ওখান থেকে পাওয়া যায়, আজকে ওখানে 17টি দপ্তর আছে। সেই 17টি দপ্তরে আমাদের কারণ না কারণ দৈনন্দিন কাজে আমাদের সেখানে যেতে হয়, কিন্তু যে আমরা যে বঞ্চনার শিকার হই, আমাদের সেখানে যে কথা বলার সুযোগ থাকে না। আমরা যদি খেয়াল করি যে আমরা তহসিল অফিসে গিয়েছি, সেখানে আমরা নায়েবদের কাছ থেকে যেভাবে নিগৃহীত হই, কথা বলার প্রতিবাদ করার সুযোগ থাকে না। আমি কথা দিয়ে যাচ্ছি, যদি আমি নির্বাচিত হতে পারি, পাইকগাছা থেকে সকল দুর্নীতি চিরতরে বন্ধ করে দেওয়া হবে এবং পাইকগাছায় অন্যায়ভাবে ওই থানা যদি কোনো লোকজনকে আসামি করে, আমি তার বিরুদ্ধে সোচ্চার কণ্ঠে আমি প্রতিবাদ জানাবো, আমি তার বিরুদ্ধে ব্যবস্থা নেব। সুতরাং আপনারা আমাকে সহযোগিতা করবেন, আস্থা রাখবেন। আমি ক্ষমতা ভোগ করার জন্য আমি চেয়ারম্যান হতে চাই না। আমি বলেছি আমি আপনাদের সেবক হয়ে আমার শেষ দিনটি আমি কাটাতে চাই। সুতরাং আপনারা আমাকে সেই সুযোগটি করে দেবেন। আমি বক্তব্য আরো দিতে গেলে দীর্ঘ সময় লাগবে। আপনারা যারা ওয়ার্ডের নেতৃবৃন্দ এখানে এসেছেন, আপনারা আজ থেকে এই নির্বাচন শেষ না হওয়া পর্যন্ত আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, যেখানে আমার ভোট নাই সেখানে আপনারা ঢুকে যান, তাদেরকে বুঝান, বুঝালে দেখবেন যে তারা কথা বলেছে। প্রার্থীরা এখন আসবে, এখন কিন্তু আমরা একটা যুদ্ধে নেমেছি, এখন কিন্তু আমরা এক না, আমরা একটি পক্ষ, অন্যরা আর একটি পক্ষ। এটি মাথায় নিয়ে আমাদের চলতে হবে। 29 তারিখের পরে আবার আমরা ভাই ভাই হব, আবার আমরা দলীয় সাথী হব। কিন্তু এখন আমাদের কিন্তু একটি যুদ্ধে আমরা কিন্তু অবতীর্ণ হয়েছি। যুদ্ধে যদি যোদ্ধার মনোবল যদি গরম হয়ে যায়, তাহলে কিন্তু সেই যুদ্ধে জয়লাভ করা সম্ভব নয়। আরেকটি কথা আমি আপনাদের বলে যাই, এখানে শুধু উপজেলা নির্বাচনে একটি ভোট দেওয়ার মালিক আপনারা নয়, তিনটি ভোট আপনাদেরকে দিতে হবে। আপনাদেরকে চিন্তা করতে হবে যে কাকে তাদের টিপুর সাথে আর কাকে রানিং মেট বানিয়ে দেওয়া যায়, যাতে তারা মিলেমিশে আমাদের কাজ করতে পারে। এই চিন্তা আপনারা করবেন। তবে কোনো ভাইস চেয়ারম্যানের পক্ষে উপজেলা চেয়ারম্যান করতে করতে যদি আপনারা সেটি করেন, তাহলে এটি হবে সেও যেমন ডুববে আমিও ডুববো। ভোটের সময় আপনারা ভোট তাকে দিয়ে, কিন্তু এখন যদি আপনারা একসাথে দুটো তিনটি করেন, তাহলে কিন্তু এই নির্বাচনে আমাদের চরম বিপর্যয় চলে আসবে। এই ভুলটি যেন আপনারা করবেন না। একটি কিন্তু প্রবাদ আছে, আমি এই কথাটি বললে হয়তো অনেকেরই খারাপ লাগতে পারে, কষ্ট পেতে পারেন, কারণ আমি দেখেছি বিগত দিনের কিছু অভিজ্ঞতা কিন্তু আমার আছে। আমি কিছু প্রবাদ আমি শুনেছি মুরব্বীদের মুখে, সেই কথাটা কি আমি বলবো? সেই কথাটি বলবো, মনে যদি কষ্ট না পান সেই কথাটি আমি বলতে পারি। যে একটি কথা আছে যে পাঠা বিক্রি হয় পূজার আগে, আর গরু ছাগল বিক্রি হয় কুরবানির আগে, আর মীর জাফর বিক্রি হয় ভোটের আগে। এই জন্য ভোট আপনাদের পবিত্র আমানত, এই পবিত্র আমানত যেন ওই 2 টাকার কাছে 500 টাকার কাছে দিয়ে 5টি বছরের জন্য যেন ব্যক্তি লাভের করতে যে এলাকার মানুষের এই সর্বনাশটি করবেন না, এই অনুরোধ আপনাদের কাছে রেখে গেলাম। সুতরাং আপনারা খেয়াল করবেন, আমরা ওই মীর জাফর আমরা অনেককেই চিনি, আমরা সবাইকে কিন্তু ক্ষমা করে দিয়েছি। এই চাঁদখালির অনেক ইতিহাস কিন্তু আমার জানা আছে, আমি এগুলো কিন্তু মনে রাখিনি। আমি চাই, মনসুর ভাইকে বলেছি যে সবাইকে নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে হবে। সময় আসলে আবার দেখা যাবে। তুমি জনগণের কাছে থাকো, কাজ করো। আজকে চাঁদখালি ইউনিয়নে তার মনে অনেক ব্যথা আছে, কিন্তু সেই ব্যথাটা কিন্তু আপনারা যারা তার কর্মী ছিলেন আপনাদের মনেও আছে। ভুলে যান সবকিছু, যে আসেন নতুন করে আবার সবাইকে নিয়ে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এক হয়ে আমরা চলি, তাহলেই আজকে আমাদের দল শক্তিশালী হবে। দলে আমাদের হাজার শত্রু হোক, কিন্তু ব্যক্তিগত আক্রোশের বশবর্তী হয়ে তাকে দূরে সরিয়ে দেবেন না, তার যোগ্য জায়গায় তাকে রাখবেন। দেখবেন 2 দিন পরে সেও আপনার বশ্যতা স্বীকার করবে। কিন্তু আজকে বাদ দিয়ে একটি পরীক্ষিত লোক হয়তো তার একটা ভুলের জন্য সে আজকে আমাদের কাছ থেকে বিপদগামী হয়েছে, তাকে সুযোগ করে দেন।
যদি সুযোগ করে না দিয়ে নতুন লোক একটি দেন, সে তো তার থেকে বেশি বিপদগ্রস্ত হতে পারে, বিপদগামী হতে পারে। সুতরাং একটি পরীক্ষিত লোক একটি ভুলের জন্য, দুটি ভুলের জন্য তাকে একেবারে দূরে সরাবেন না, এটি আমাদের অনুরোধ থাকবে। ব্যক্তিগত আক্রোশের থেকে আজকে ঊর্ধ্বে থেকে আমাদের চলতে হবে। আমার এই নির্বাচনে এখানে যেহেতু জামাত বিএনপি নির্বাচনে আসছে না, আজকে এখানে দল কোনো প্রতীক দিনই, দলীয় সমর্থনও কিন্তু দেয়নি যে আওয়ামী লীগের প্রার্থী। কথা আমি আওয়ামী লীগের প্রার্থী আমি কি বলতে পারছি? বলতে আমি পারছি না। সুতরাং জামাত বিএনপির যারা সম্মানিত ভোটার আছে, তারাও যদি এগিয়ে আসে, আপনাদের ব্যবহার ভালো করলে তারাও এগিয়ে আসবে, তারাও স্থানীয় পর্যায়ে আমাদেরকে ভোট দেবে। আর একটি বার্তা দিয়ে দেবে, আমরা অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাস করি, আমরা সাম্প্রদায়িকতার বিশ্বাস করি না। কিন্তু কিছু কিছু মানুষ যখন বলে যে আমাদের অমুক দাঁড়িয়েছে, আমাদের স্বজাতি, আমার বুকে রক্তক্ষরণ হয়, আমি তো সেই দল করি, তারাও তো একই দল করে, এই কথা কেন বলে আমাদেরকে বিভেদ সৃষ্টি করে? এই বিভেদ নেবেন না। আমরা হিন্দু মুসলমান, আমরা ভাই ভাই, আমরা যেমন ছিলাম একসাথে আমরা থাকতে চাই। যোগ্য যে, যদি সে যোগ্য হয় তারা আপনারা তাকে দেবেন, সেখানে হিন্দু কি মুসলমান কি সবাই মিলে তাকে ভোট দিবেন। এটি হলো আমার আজকে বার্তা। আর একটি বিষয়, সেটি হলো যে আমাদের একটি স্লোগানে আপনারা বিশ্বাসী হন, সেটি হলো আমাদের এমপি মহোদয়কে আমরা ভোট দিয়েছি, সে আমাদের প্রতিনিধি, কিন্তু কপিলমুনি হরিঢালির মানুষের যতটা দাবি তার কাছে আছে, যতটা জোর ওরা সৃষ্টি করে আমাদের উপরে, আপনারা কি সেটা পারছেন? আমরা নিচু অঞ্চলের মানুষ, আমরা উত্তরে আমরা সব থেকে বড় ক্ষমতা আমরা দিয়েছি। আমি কপিলমুনির মিটিংয়ে বলেছি যে তোমাদের সব থেকে বড় ক্ষমতা তোমরা নিয়েছো, আমরা নিচু অঞ্চলে আমাদেরকে এই ছোট ক্ষমতাটি ছেড়ে দাও, এটি আমরা চাই। ওরা আমাকে বলেছে যে আমরা আর ভার হতে পারবো না, এত ভার আমরা নেব না, আমরাও আপনাদের সাথে আছি। আমার পিছনে সেদিন কপিলমুনি শত শত মানুষ আমার পিছনে সারিবদ্ধ এসেছে। এমপি মহোদয় স্পষ্ট বলে দিয়েছে যে আমার অবর্তমানে পাইকগাছা যেহেতু টিপুই দেখভাল করে, হেডকোয়ার্টারে এসেই সকল মানুষ টিপুকে পাবে। আমার একটাই চাওয়া পাওয়া, সেটি হলো টিপু এই জায়গাটি আসুক, তাহলে আমার হাত শক্তিশালী হবে, আমি কাজ করতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করব। সুতরাং আপনারা তার চোখের ভাষা বুঝে, মুখের কথা শুনে আপনারা, কারণ তার কিছু এখন বাধ্যবাধকতা আছে, যেহেতু দলীয় নির্দেশনা আছে, কোনো এমপি মন্ত্রী মহোদয়রা কোনো প্রার্থীর পক্ষে সরাসরি সমর্থন দিতে পারবেন না। আমি যে কথাটি বললাম এটিও অনেক বেশি বলা হয়ে গেল। আজকে আমার কথার কারণে যদি আমার এমপির ক্ষতি হয়, সেটা তো আমাদেরই, আমরাই ক্ষতিগ্রস্ত হবে। অনেক সাধনার পরে আমরা পেয়েছি, এই সাধনার ফসল আমরা হারাতে চাই না। সুতরাং তার চোখের ভাষা বুঝে, তার মনের কথাগুলো বুঝে সে কি বলতে চাচ্ছে, তার কথার মধ্যে দিয়ে কিন্তু উনি সকল কথা বলে যাচ্ছে। এটি হলো তার আমার পক্ষে সমর্থন। এটি আপনারা বুঝে নিয়ে আপনারা এখন থেকে কাজ করবেন, মাঠে কাজ করেন, কোনো বিভ্রান্তিতে আপনারা পড়বেন না। অনেকে আছে হয়তো আমাকে পছন্দ করে না, এমপি মহোদয়ের কাছে যে তারা ঘুরুঘুরি করে, অনেকে দূর থেকে মনে করে এমপির খুব কাছের লোক, আসলে তারা কিন্তু কাছের নয়। তারা হোয়াইট কালার, তারা আমাদের মধ্যে ঢুকে আমাদের দলকে বিচ্ছিন্ন করতে চায়, আমাদের নেতাকর্মীদের বিচ্ছিন্ন করতে চায়, আমার সাথে এমপি রশিদুজ্জামানকে বিভেদ সৃষ্টি করতে চায়। সুতরাং এদের থেকে সাবধান হবেন, এদের কথায় কান দিবেন না। যদি এরা বলে যে গুজব ছড়িয়ে দেয় যে না এমপি নেই, এই কথায় আপনারা বিশ্বাস স্থাপন করবেন না। যা হোক, আমি আপনাদের ভালোবাসি, আপনারা আমাকে ভালোবাসেন, আমি সেই ভালোবাসার পরীক্ষায় নেমেছি। আপনারা চেষ্টা করবেন মন প্রাণ দিয়ে আমার জন্যে। যে এই 25টি দিন আমি যেমন পথে প্রান্তরে ঘুরছি, আপনারাও টিপু হয়ে এই নির্বাচনে জয়লাভ করার জন্যে পথে প্রান্তরে যে সকল ভোটারদের কাছে যে আপনারা কথা বলবেন, তাহলে আজকে আমাদের এই আলোচনা ফলপ্রসূ হবে। আগামীতে আপনাদের সাথে আরো কথা হবে। নামাজের সময় হয়েছে, আপনারা নামাজ পড়তে যাবেন। আমার আজকে ভালো লাগতো যদি এখানে আমার নেতা কর্মীদের কথা আমি শুনতে পারতাম, তাহলে আমার ভালো লাগতো। আপনারা আজকে এখানে বসে এরপরে আমাদের মনসুর ভাই, যেহেতু আপনারা ওয়ার্ডের সকল নেতৃবৃন্দ এখানে আছেন, আমাকে তা ব্যক্তিগত টিপু হিসাবে সমর্থন দিয়েছেন। সুতরাং আপনারা আপনার সভাপতি যেমন দিয়েছে, দলীয় সমর্থন কিন্তু এটি নয়, এটি কিন্তু আপনাদের ব্যক্তি সমর্থন। যেহেতু আমি বলেছি এই সবাই কিন্তু আমার দলের প্রার্থী, এই কারণে আপনাদের ব্যক্তি সমর্থনটি কিন্তু আমি পেয়েছি। আপনারা এখানে বসে মনসুর ভাই আছে, যারা আপনার আমাদের আমিনুল ভাই আছে, যারা সিনিয়র মানুষ আছে, আমাদের হালিম খোকন আছে, রব্বানী ভাই আছে, যারা আমাদের সিনিয়র নেতৃবৃন্দ আছে, আমাদের সদস্য সচিব আছে, সবাই মিলে আপনারা বসে পরিকল্পনা করে কোন ওয়ার্ডে কিভাবে কি করবেন সেটি আর করবেন। আর সেন্টার কমিটিটি দ্রুত সময়ের মধ্যে, এরপর হঠাৎ করে কিন্তু রেডি করতে পারবেন না, কে এজেন্ট হবে, কে কিভাবে ভোট সংগ্রহ করবে, কোথা থেকে কিভাবে ভোট আনতে হবে, এই বিষয়গুলো। চাঁদখালী একটি অনেক বড় অঞ্চল, বর্ধিষ্ণু ইউনিয়ন আমাদের এই চাঁদখালী। আপনারা এটি এখন থেকে পরিকল্পনা করে যে না করেন, এটা কিন্তু দলীয় প্রতীকের ভোট নয়। আগে যেমন প্রতীক থাকলে আমাদের সকল নেতা কর্মী সাথে সাথে কিন্তু হয়ে যেত, এখন কিন্তু ঝামেলা আছে। সুতরাং এটি মাথায় নিয়ে আপনারা অবহেলা না করে আপনারা অন্তত 3-4 দিনের মধ্যেই আপনারা সেন্টার কমিটি।